তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা food si রিক্রুটমেন্টের 2024-এর সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রিক্রুটমেন্টের এক্সামের উপরে হয়ে থাকা কেসের বর্তমান গতিবিধি সম্পর্কিত আপডেট জানতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এপ্রিল মাসের 12 তারিখের ডেটে দাঁড়িয়ে এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের food si রিক্রুটমেন্টের ওপরে ইতিপূর্বে যে মামলা হয়েছিল সেই মামলার একের পর এক হিয়ারিংয়ের ডেট শুধুমাত্র কিন্তু অতিবাহিত হয়ে গেছে, আমরা সেটা দেখেছি। তো আপনারা অনেকেই কিন্তু বারংবার প্রশ্ন করে চলেছেন যে food si recruitment related বর্তমান গতিবিধি ঠিক কী রয়েছে, food si রিক্রুটমেন্টের যে মামলা সেই মামলার থেকে কোনো খুশির সংবাদ আদৌ কি আসছে, রেজাল্ট প্রকাশ সম্পর্কিত কি কোনো গতিবিধি এই মুহূর্তে নজরে পড়ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। রেজাল্ট প্রকাশটাকে আপাতত সাইডে রেখে আমরা কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওর মধ্যে যে বর্তমানে এপ্রিল মাসের 12 তারিখ পর্যন্ত সেরকমভাবে আমাদের food si রিক্রুটমেন্টের চলতি মামলা থেকে কি কোনো খুশির সংবাদ আদৌ আসলো চাকরি প্রার্থীদের জন্য, সেটাই কিন্তু জানার চেষ্টা করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই জানাতে চাইছি মূলত যে food si recruitment নিয়ে কিন্তু লাস্ট হিয়ারিংয়ের ডেট যেটা ছিল সেটা এই মাসেরই 7 তারিখে ছিল। তবে হিয়ারিং ডেট 7 তারিখে থাকলেও সেই হিয়ারিং ডেট কিন্তু শুধুমাত্র ডেট হিসেবে থেকে গেছে, সেই হিয়ারিং ডেট কিন্তু কোনোভাবেই বাস্তবায়িত পায়নি, অর্থাৎ হিয়ারিং কিন্তু হয়নি 7 তারিখে, কোনো রকম হিয়ারিং হয়নি এবং নেক্সট হিয়ারিং ডেটটাও এখনও পর্যন্ত ফিক্সড করা হয়নি। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা কিন্তু চেক করে নিয়েছি, এই মুহূর্তে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু food SI recruitment related next কোনো হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়নি এই মামলার। পরবর্তীতে মামলার ডেট আসলে আমরা সেটা অবশ্যই লাইভ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা অনেকেই আমাদেরকে বারংবার বলেছেন যে food SI recruitment related বর্তমান কী গতিবিধি সেই নিয়ে প্রশ্ন করেছেন এবং লাইভ আপডেট শেয়ার করতে বলেছেন। আমরা লাইভ আপডেট এখনও পর্যন্ত আপনাদেরকে দেখাইনি ঠিকই, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই মামলার কি গতিবিধি সেটা শুধুমাত্র জানিয়ে রাখার চেষ্টা করছি যে food SI recruitment related বর্তমানে সেরকম কেস থেকে কিন্তু কোনো অফিসিয়াল সুখবর কিন্তু আসছে না চাকরি প্রার্থীদের জন্য, বা এখনও পর্যন্ত সেরকম কোনো বিশেষ বার্তা কিন্তু উঠে আসছে না। 7 তারিখে লাস্ট হিয়ারিংয়ের ডেট ছিল, সেই হিয়ারিং ডেট শুধুমাত্র ডেট হিসেবেই থেকে গেছে, এই দিন হিয়ারিং কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে পরবর্তীতে আবারও হিয়ারিং ডেট পরিবর্তিত হয়েছে এবং হিয়ারিং ডেট নেক্সট কবে ফিক্সড করা হয়েছে সেটা এখনও পর্যন্ত সিলেক্টেড কিন্তু নয়। তাই এটাই আপনাদেরকে জানিয়ে দিলাম, food si recruitment নিয়ে সেরকমভাবে কিন্তু ভিডিও ক্রিয়েট করা হচ্ছে না। অনেকদিন ধরে এই বিষয়টার উপরে সেরকম কোনো খুশির বার্তা না থাকার কারণে আমরা কোনো আপডেট আপনাদেরকে দিইনি। লাস্ট কয়েকদিন ধরে এই বিষয়ের উপর আমরা আলোচনাই করিনি, তাই অনেকেই কিন্তু আমাদেরকে বারংবার এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে চলেছেন, বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপডেট জানার চেষ্টা করছেন অনেকেই। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম যে আপাতত food SI recruitment related সেরকম কোনো খুশির বার্তা নেই। এই আমাদের কেসের পরবর্তী যে হিয়ারিং ডেট সেটাও এখনও পর্যন্ত ফিক্সড হয়নি। পরবর্তীতে হিয়ারিং ডেট ফিক্সড হলে সেই নিয়ে আমরা আবারও ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে ডিটেলসে আপডেট প্রোভাইড করব। তো পরবর্তীতে রেজাল্ট প্রকাশ নিয়ে আমরা আপডেট নেওয়ার চেষ্টা করছি। রেজাল্ট প্রকাশ সম্পর্কিত আপাতত পিএসসির কি বক্তব্য সেগুলো জানার চেষ্টা করছি। যদি কোনো বিশেষ ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে পরবর্তীতে ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের PSCর food SI recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।